এই সিরিজের ২০তম পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকের পর্বে আমরা শুরু করতে যাচ্ছি শরীয়াহ বিরোধী আইনের উপর শপথ করে শরীয়াহ প্রতিষ্ঠা সম্ভব। আমরা এখনও গণতান্ত্রিক পন্থায় অংশগ্রহণ থেকে মুসলিমদের নিরুৎসাহিত করে যাচ্ছি। এই পন্থায় তাদের শুধু চেষ্টা ব্যয় হবে, শক্তি ক্ষয় হবে, কিন্তু বিনিময়ে কোনো ফলাফল আসবে না, বরং ঘটবে এর উল্টোটা। সেই সাথে এই পন্থার পরিণাম আখিরাতেও ভয়াবহ হবে বলে আমরা আশঙ্কা করছি। গণতন্ত্রের দাসত্ব ও পতনের সূচনা পর্বে আমরা যা বলেছিলাম তা আবার সাজিয়ে নেই। আমরা সেখানে বর্ণনা করেছিলাম, গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা হয়েছে আইন প্রণয়নের ক্ষমতা জনগণের হাতে অর্পণ করার ভিত্তিতে। আমরা এও বলেছিলাম, এটি এমনভাবে তৈরি, যদি ইসলামপন্থী কেউ এখানে প্রবেশ করতে চায় তাহলে পার্লামেন্টের দরজায় তার শরিয়াহকে রেখে আসতে হবে। শরীয়াহ প্রয়োগের দাবি থেকে সরে আসার প্রথম ধাপ হল সংবিধানের অন্তর্ভুক্ত দল গঠনের নীতিমালা মেনে নেওয়া, কারণ সেখানে উল্লেখিত আছে যে ধর্মভিত্তিক দল নিষিদ্ধ। এই গণতন্ত্রে যেহেতু জনগণই নির্বাচিত করেন, তাই ইসলামপন্থীরা নিজেদের স্বীকৃতি গ্রহণ করেন জনগণ থেকে, শরীয়াহ থেকে নয়। এরই মাধ্যমে মূলত গণতন্ত্রের মূলনীতিকে তারা ধাপে ধাপে গ্রহণ করে নেন। তারপর আমরা বলেছিলাম, শরীয়াহ থেকে সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন হওয়ার দ্বিতীয় ধাপ হল মানবরচিত আইনের প্রতি শ্রদ্ধাশীল হতে শপথ গ্রহণ করা। আমরা সংবিধানের বিভিন্ন উদ্ধৃতিতে ব্যাখ্যা করে দেখিয়েছি যে এখানে আইন প্রণয়নের একচ্ছত্র ক্ষমতা শুধু জনগণের, তার নামেই এই আইনগুলো পাশ করা হয়। তাই এই সংবিধানের প্রতি শ্রদ্ধাশীল হওয়ার সহজ কথা হলো আইন প্রণয়নের ক্ষমতা আল্লাহ থেকে ছিনিয়ে নিয়ে মানুষকে দিয়ে দেওয়ার প্রতি শ্রদ্ধাশীল হওয়া। তারপর আমরা শপথ গ্রহণের পক্ষে ইসলামপন্থীদের দেয়া সবচেয়ে প্রকাশ্য অজুহাতটি উল্লেখ করছিলাম, অর্থাৎ সংবিধানের সে ইসলামী ধারাটি যার মাধ্যমে শরিয়াহকে আইন প্রণয়নের অন্যতম মূল ভিত্তি হিসেবে দেখানো হয়েছে। শেষ দুই পর্বে আমরা এই ধারণাটিরও যে কোনো মূল্য নেই তা স্পষ্ট করেছি। বরং এটি যদি সংবিধানে উল্লেখ না থাকত তাহলে আল্লাহর উপর স্পর্ধা আরও কম দেখানো হতো বলে আমরা মন্তব্য করেছিলাম। এ তো গেল শেষ দুই পর্বে বলা আমাদের খোলাসা বক্তব্য। এখন নিশ্চয়ই বিবেকবান যে কোনো ব্যক্তি মেনে নিতে বাধ্য যে সংবিধানের প্রতি শ্রদ্ধাশীল হওয়ার অর্থ হল আইন প্রণয়নের ক্ষেত্রে শিরক করার প্রতি শ্রদ্ধাশীল হওয়া, আল্লাহকে বাদ দিয়ে মানুষকে আইন প্রণয়নকারী রূপে নির্ধারণ করা। এই ধরনের শপথের ব্যাপারে ইসলামের হুকুম তো সকলেরই জানা। বরং কেউ যদি শপথ ছাড়াই বলে মানুষের জন্যও আইন প্রণয়নের অধিকার সাব্যস্ত করার ব্যাপারে আমি শ্রদ্ধাশীল, কিংবা আইন প্রণয়নের অধিকার শুধু আল্লাহর নয়, তাহার এই বক্তব্য ঈমান নষ্ট হওয়ার জন্য যথেষ্ট। আর যদি এর উপর শপথ করা হয় তাহলে পরিস্থিতি কী দাঁড়াচ্ছে?
কেমন অবস্থা হবে যদি বলে, আমি মহান আল্লাহর শপথ করে বলছি, আমি মহান আল্লাহর সাথে শিরক করব, নাউজুবিল্লাহ। এই কারণে বিবেকবান সকলেই প্রথম থেকেই এই কথা মেনে নেওয়া উচিত যে শুরু থেকেই এই পদ্ধতি হারাম। এখন আসুন আমরা পার্লামেন্টপন্থী ইসলামিস্টদের যেসব অজুহাতকে শরিয়াতের দৃষ্টিতে পর্যালোচনা করি, যেগুলো তারা তাদের শপথের সমর্থনে পেশ করে। বাস্তবে যখন তারা তাদের অজুহাতগুলো পেশ করেন, তখন আলোচনাকে সম্পূর্ণ ভিন্ন খাতে প্রবাহিত করেন, যেন বিষয়টি কোনো ছোটোখাটো গুনাহ, ঈমান ভঙ্গের কোনো বিষয় নয়। তাদের প্রথম অজুহাত হল, কিছু কিছু ইসলামপন্থী সাংসদ শপথ বাক্য শেষে আরেকটি বাক্য যুক্ত করেন, তা হল, আমি সংবিধানের সেই সব ধারার প্রতি শ্রদ্ধাশীল থাকব যা শরীয়াহ বিরোধী নয়। প্রিয় ভাইয়েরা, পার্লামেন্টপন্থীদের এই বক্তব্যের অর্থ অনেকটা এমন: মহান আল্লাহর নামে শপথ করে বলছি, মহান আল্লাহকে বাদ দিয়ে আইন প্রণয়নের অধিকার মানুষের জন্যও সাব্যস্ত করার ব্যাপারে আমি শ্রদ্ধাশীল থাকব, যতক্ষণ তা শরীয়াহ বিরোধী হবে না। আরেকভাবে বললে, মহান আল্লাহর নামে শপথ করে বলছি, আল্লাহর নিকট হতে আইন প্রণয়নের অধিকার ছিনিয়ে নেওয়ার ব্যাপারে আমি শ্রদ্ধাশীল থাকব, যতক্ষণ তা শরীয়াহ বিরোধী হবে না। তার এই অসম্ভব শপথবাক্য কোনোভাবেই বাস্তবায়ন করা সম্ভব নয়। যেমন কেউ বলল, আমি আল্লাহর নামে শপথ করে বলছি, আমি বসে থেকে দাঁড়াবো কিংবা জাগ্রত থেকে ঘুমাবো। প্রিয় ভাইরা, এই কথাগুলো মোটেও বাড়াবাড়ি নয়। আমি কথাকে ঘুরিয়ে ভিন্ন অর্থে রূপান্তরিত করছি না, বরং এই কথাগুলো বলছি তিক্ত বাস্তবতাকে স্পষ্ট করতে। আশ্চর্যের বিষয় হলো, যখন ইসলামপন্থী সাংসদ শপথের সাথে উক্ত বাক্যগুলো জুড়ে দেন, তখন পুরো সংসদ হাততালিতে মুখরিত হয়ে ওঠে, যেন সে তার কর্তব্য পালন করে ফেলতে পেরেছে, অপরাধ ও পাপের রাস্তা এড়িয়ে যেতে পেরেছে। এই ধরনের শপথ মানুষকে ধোঁকা দেওয়ার নামান্তর। এই সংবিধান যে সার্বিক দিক দিয়ে মৌলিকভাবে শরিয়াহ এর সাথে সাংঘর্ষিক, জনগণ সে ব্যাপারে বিভ্রান্তিতে পড়ে যায়। সংবিধান হলো মানুষের তৈরি বিধান, যার মূল ভিত্তি আইন প্রণয়নের অধিকার মানুষের জন্য সাব্যস্ত করার উপর প্রতিষ্ঠিত, আর শরিয়াহ হলো আল্লাহর বিধান। এই দুইটি মৌলিকভাবে পরস্পর বিরোধী। সংবিধানের শুধু কয়েকটি ধারা ইসলাম বিরোধী হওয়ার উপর বিষয়টি সীমাবদ্ধ নয়, বরং গোটা সংবিধানই এখানে ইসলাম বিরোধী। তাদের দ্বিতীয় অজুহাত হল, ইসলামপন্থী সাংসদ শপথ গ্রহণের সময় অন্তরের নিয়ত পাল্টে ফেলেন। তাদের কেউ উদ্দেশ্য নেন তিনি সংবিধানের ইসলামী ধারাটির প্রতি শ্রদ্ধাশীল, কিংবা যে সমস্ত ধারা শরীয়াহ বিরোধী নয় সেগুলোর প্রতি শ্রদ্ধাশীল। এই ধরনের নিয়ত যে সম্পূর্ণভাবে অকার্যকর তা তো কিছুক্ষণ আগেই বর্ণনা করেছি। শপথ গ্রহণের সময় কেউ আবার কুরআনের প্রতি শ্রদ্ধাশীল হওয়ার উদ্দেশ্য অন্তরে রাখেন, যেহেতু কুরআন প্রত্যেক মুসলিমেরই সংবিধান। এভাবে নিয়ত পাল্টে ফেলার পর তারা তাউরিয়ার মাসআলা বিস্তারিতভাবে আলোচনা করতে শুরু করেন।
বলতে থাকেন যে শপথকারীর নিয়তিত ধার্তব্য হবে। তাওরিয়া বলা হয় এমন বাক্য ব্যবহার করাকে যা থেকে শ্রোতা ভিন্ন অর্থ বুঝে নেবে। বক্তা বলার সময় নিজের মনে একটি অর্থ রাখলেও শ্রোতা তাকে ভিন্নভাবে বুঝবে। যেমন কেউ বলল, আমার পকেটে এক টাকাও নেই। শ্রোতা ভাবল আসলে তার পকেটে কোনো সম্পদ নেই, কিন্তু বাস্তবে তার পকেটে টাকা না থাকলেও ডলার ঠিকই ছিল। তো প্রয়োজনের সময় বড় কল্যাণের লক্ষ্যে বিভিন্ন শর্তের ভিত্তিতে ওলামায়ে কিরাম তাওরিয়া করার বৈধতা দেন। উল্লেখ্য যে তাকিয়া করার বৈধতা দেন না। তাদের এত সব অপ্রাসঙ্গিক কথার ভিড়ে মূল আলোচনায় হারিয়ে যায়। মানুষদের মাঝে বিভ্রান্তি তৈরি হওয়ার বিষয়টি সম্পূর্ণভাবে উপেক্ষিত থেকে যায়। অথচ বিভ্রান্তি তৈরি হচ্ছে আল্লাহর দাসত্ব ও তার শরিয়াহ এর প্রতি আনুগত্যের মতো গুরুত্বপূর্ণ বিষয়ে। এখন পার্লামেন্টপন্থীদের আমরা আবারও সেই সব প্রশ্ন করছি যা তাদের আগেও করা হয়েছিল। আপনারা পার্লামেন্টে প্রবেশের পর যখন এই শপথ বাক্য পাঠ করেন তখন আপনাদের নির্ধারিত লক্ষ্য কী থাকে? কিছু ছোটোখাটো সংস্কার নাকি শরীয়াহ প্রতিষ্ঠা? উদ্দেশ্য যদি হয় ছোটোখাটো সংস্কার, তাহলে শুধু এর বিনিময়ে আইন প্রণয়নের অধিকার মানুষের জন্য সাব্যস্ত করার উপর শপথ গ্রহণ করা কি জায়েজ, তাওরিয়া করা হলেও? আর যদি বলেন উদ্দেশ্য হলো শরীয়াহ প্রতিষ্ঠা, তাহলে এখন আপনার ভাবতে হবে, কল্পনা করা যায় আল্লাহর কোনো গুণ মানুষের জন্য সাব্যস্ত করার শপথ গ্রহণের মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠা সম্ভব? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কখনো এমনটা করতেন? যদি আল্লাহর রাসূলকে বলা হতো, আমাদের মূর্তিকে শুধু একবার সেজদা করো, যদি করো তাহলে তোমার নেতৃত্ব সারা জীবনের জন্য মেনে নেব, তখন কি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলতেন যে আমি মূর্তির সামনে সেজদা করার সময় নিয়ত করব আল্লাহকে সেজদা করছি, যেহেতু শুধু একটি সেজদার বিনিময়ে অনেক বড় কল্যাণ সম্ভব? বলতেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন কথা? এই প্রশ্নগুলোর উত্তর জানতে আসুন আল্লাহর বাণীর শরণাপন্ন হই। তিনি তার প্রিয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে বলেছেন, আর আমি আপনার প্রতি যা অবতীর্ণ করেছি তা থেকে তারা আপনাকে পদস্খলন ঘটাবার চেষ্টা প্রায় চূড়ান্ত করে ফেলেছিল, যাতে আপনি আমার উপর সেটার বিপরীত মিথ্যা রটাতে পারেন, আর নিঃসন্দেহে তখন তারা আপনাকে বন্ধুরূপে গ্রহণ করত। আমি আপনাকে দৃঢ়পদ না রাখলে আপনি তাদের প্রতি কিছুটা ঝুঁকেই পড়তেন। তখন আমি অবশ্যই আপনাকে ইহজাগতিক ও পরজীবনে দ্বিগুণ শাস্তি আস্বাদন করাতাম। তখন আপনি আমার মোকাবেলায় কোনো সাহায্যকারী পেতেন না। সূরা ইসরা আয়াত ৭৩ থেকে ৭৫।
এই আয়াত অবতীর্ণ হওয়ার কারণ তালাশ করলে আমরা পাই, কুরাইশের এক ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট তাদের মূর্তির প্রতি শুধু সম্মান জানানোর আবেদন জানিয়েছিল। ইবাদত তো দূরের কথা, তাদের মূর্তিদের সামান্য স্পর্শ করার আবেদন করেছিল। শুধু এতটুকু করলেই তারা কথা দিয়েছিল ইসলামে প্রবেশ করবে। তারা বলেছিল, হে মুহাম্মদ, আমাদের উপাস্যের সামান্য চুমু খাও, কথা দিচ্ছি আমরা তোমার সাথে তোমার ধর্মে প্রবেশ করব। অনেক মুফাসসিরগণ মনে করেন আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ধীর রাখার কারণে তিনি তাদের এই আহ্বানে সাড়া দেওয়ার প্রতি বিন্দুমাত্র ইচ্ছাও পোষণ করেননি। তবুও আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্পষ্ট করে বলে দিয়েছেন, যদি মুশরিকদের এই আবেদনে সাড়া দেওয়ার বিন্দুমাত্র টান তিনি অনুভব করেন, বিন্দুমাত্র টান তিনি অনুভব করে থাকেন, যদি তাদের সামনে সামান্য ঝুঁকারও চেষ্টা করেন, তাহলে তিনি তাকে ইহজগৎ ও পরজীবনে দ্বিগুণ শাস্তির স্বাদ আস্বাদন করাবেন। তখন আমি অবশ্যই আপনাকে ইহজীবন ও পরজীবনে দ্বিগুণ শাস্তির স্বাদ আস্বাদন করাতাম, আর আপনি আমার মোকাবিলায় তখন কোনো সাহায্যকারী পেতেন না। ইবাদত তো দূরের কথা, সম্মানও প্রকাশ পায়নি, এমনকি সম্মান জানানোর প্রতি আগ্রহও তৈরি হয়নি। এতদা সত্ত্বেও আল্লাহর পক্ষ থেকে কঠোর হুমকি এসেছে। বিনিময় যতই প্রলুব্ধকরণ হোক না কেন, সামান্য পরিমাণেও তাদের প্রতি শ্রদ্ধা প্রকাশ পাওয়া যাবে না, কারণ তাওহিদের ঘোষণা হতে হবে স্বচ্ছ ও সুস্পষ্ট। তাওহিদের বিষয়ে কোনো ছাড় চলবে না, এর ত্রিসীমায় কোনোভাবে হাঁটা যাবে না। এই আয়াতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি এই সম্বোধন মূলত তার উম্মাতকে লক্ষ্য করেই। এই হুমকি তার পরবর্তী উম্মাতের জন্যেই, আর না হয় আল্লাহর রাসূলের পক্ষ হতে এই ধরনের আচরণ তো পাওয়া অসম্ভব। প্রিয় ভাইরা, এই শপথ গ্রহণের কারণে জনমনে সৃষ্ট বিভ্রান্তিকে কিছু তর্ক বিতর্কের স্তূপে ধামাচাপা দেওয়া উচিত নয়। আপনি দেখবেন পার্লামেন্টপন্থীরা তাদের আলোচনায় তাওরিয়া, শপথকারী নিয়ত ইত্যাদি বিষয়ে বিতর্ক করলেও তাদের আচরণে জনমনে সৃষ্ট বিভ্রান্তির বিষয়টিকে সম্পূর্ণভাবে এড়িয়ে যান। এই সময়টাতে আমরা খুব ভালোভাবেই দেখতে পাচ্ছি সংবিধান শরিয়া এর স্থান দখল করে আছে, বরং শরিয়াহ এর সম্মানের চেয়েও তার সম্মান আরও বেশি। এখন আল্লাহকে গালমন্দ করার চাইতে শরিয়াহকে গালমন্দ করা আরও বেশি গুরুতর অপরাধ। এত কিছুর পরেও পার্লামেন্টপন্থী ইসলামিস্টগণ মানুষের সামনে আল্লাহকে সাক্ষী রেখে সংবিধানের প্রতি শ্রদ্ধাশীল হওয়ার শপথ গ্রহণ করছে, গণতন্ত্রের মূলনীতিকে জোরদার করছে, অথচ এর কোনো আলোচনা ও বিবেচনা পর্যন্ত নেই। লক্ষ্য করুন, সাহাবাদের নিয়ত সম্পর্কে জানার পর আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লাম কীভাবে তাদের বক্তব্যকে শুধরে দিচ্ছেন।
যখন তাকে বলা হলো আপনি ও আল্লাহ যা চান তাই হবে, তিনি উত্তর দিলেন, আমাকে আল্লাহর সমকক্ষ করলে? বলো আল্লাহ যা চান তাই হবে। মুসনাদে আহমদ 253/3। অথচ ইসলামপন্থীরা সেই সংবিধানের উপর শপথ গ্রহণ করে মানুষকে বিভ্রান্ত করছে, যেই সংবিধান সুস্পষ্টভাবেই মানুষকে বিধান প্রণেতা ও আল্লাহর সমকক্ষ হিসেবে নির্ধারণ করে। বরং সংবিধানে এও বলা হয় না যে আল্লাহ ও জনগণের ইচ্ছা ধার্তব্য করা হবে। সেখানে শুধু উল্লেখ থাকে জনগণের ইচ্ছাই গ্রহণযোগ্য হবে। এই বক্তব্যটি সাহাবাদের বক্তব্যের মতো নয়। তাদের উদ্দেশ্য ছিল ভালো, কিন্তু প্রকাশভঙ্গি খারাপ, কিন্তু এর উভয়টিই খারাপ। সংবিধানের এই বক্তব্য এতটাই আবশ্যিক যে কেউ এর বিরোধিতা করলে তার উপর শাস্তি প্রয়োগ হবে। প্রিয় শপথ গ্রহণকারী ভাইয়েরা, তাওহিদের প্রাচীরকে এভাবে পাহারা দেবেন? এভাবে তাওহিদের দুর্গ ভেঙে মানুষদের বিভ্রান্ত করে শরীয়াহ প্রতিষ্ঠা করবেন? তারা বলেন, শরীয়াহ প্রতিষ্ঠার মতো মহান কল্যাণের উদ্দেশ্য যেহেতু আমাদের আছে, তাই তাওরিয়া করে শপথ গ্রহণের এই ক্ষতিকে আমাদের গ্রহণ করে নিতে হবে। এই বক্তব্যের সপক্ষে তারা দলিল পেশ করেন যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদি কাব বিন আশরাফের ঘনিষ্ঠ হওয়ার জন্যে হজরত মুহাম্মদ বিন মাসলামা রাদিয়াল্লাহু আনহুকে তাওরিয়া করার অনুমতি দিয়েছিলেন। অর্থাৎ তিনি যেন ইসলামের প্রতি অসন্তুষ্টির কথা জানিয়ে এই ইহুদি কাবের খুব কাছে চলে আসতে পারে। তো সাহাবী মুহাম্মদ বিন মাসলামা তার নিকট গিয়ে তাওরিয়া করে বললেন, এই লোকটি অর্থাৎ নবীজি আমাদের অনেক কষ্ট দেয়, আবার সাদাকাও চাই। এখন তো তাকে অনুসরণ করছি, দেখি শেষমেশ কি হয়। এগুলো ব্যাপক অর্থবোধক বাক্য। আল্লাহর রাসূল তাকে এই কথাগুলো বলার অনুমতি দিয়েছিলেন যাতে তিনি কাবের খুব ঘনিষ্ঠ হয়ে তাকে খুন করতে পারেন, কারণ এই ব্যক্তি কাফিরদের রাসূলের বিরুদ্ধে লেলিয়ে দিত, তাই তার প্রতি মৃত্যু মুসলিমদের জন্য প্রশান্তি বয়ে আনবে। বিস্তারিত ঘটনা পড়ুন সহিহ বুখারীর 4037 নম্বর হাদিসে। উহে পার্লামেন্টপন্থীগণ, এই ঘটনাটি কি আপনাদের বিদ্যমান অবস্থার বৈধতাকে প্রমাণ করে? আপনাদের এই পরিস্থিতি কি মুহাম্মদ বিন মাসলামা রাদিয়াল্লাহু আনহুর সাথে মিলে যায়? তিনি রাসূলের অনুমতিতে তাওরিয়া করেছিলেন একেবারে চূড়ান্ত মুহূর্তে, কুফরের শিকড় উপড়ে ফেলার উদ্দেশ্যে। এটি করতে গিয়ে এমন কোনো কাজ করেননি যা ঈমানের ত্রুটি সৃষ্টি করবে কিংবা শরিয়াহ এর একক কর্তৃত্বের ব্যাপারে মুসলিমদের অন্তরে বিভ্রান্তি সৃষ্টি করবে। তার এই কাজটি দ্বারা উদ্দেশ্য ছিল কাফেরদের ধোঁকা দেয়া, মুসলিমদের নয়। তিনি দ্বীনকে এমন রাজনৈতিক কূটকৌশলে পরিণত করেননি যা জনসাধারণের আস্থায় ভাটা তৈরি করতে পারবে।
শুধু এই শপথ গ্রহণের মাধ্যমে কি আপনারা রাষ্ট্র নামক ট্রেনটির নেতৃত্বে চলে আসতে পারবেন? নেতৃত্বের আসার পর শরীয়াহ ছাড়া বাকি সকল সংবিধান বাতিল ঘোষণা করে দেবেন আর তাৎক্ষণিকভাবে ট্রেনের দিক পাল্টে ফেলে তাকে শরীয়াহ এর রাস্তায় নিয়ে আসবেন? বিষয়টি এতই সহজ? বরং বাস্তবতা হলো, পার্লামেন্টপন্থীগণ এমন সংসদে যোগদান করতে শপথ গ্রহণ করেছেন যা সংবিধানের আলোকে আইন প্রণয়ন করে, সেই সংবিধানের আলোকে যা জনগণকেই আইন প্রণয়নের একমাত্র হকদার মনে করে, তাদের নামেই আইন জারি করে। আর পার্লামেন্টপন্থী ইসলামিস্ট এখানে প্রবেশের পর এই সংবিধানের শক্তিতেই চারদিক দৌড়ঝাঁপ করেন। তাই সংসদে তাদের অংশগ্রহণমূলক সংবিধানের প্রতি প্রায়োগিক শ্রদ্ধাশীলতা, যার শপথ তারা প্রথম দিন মৌখিকভাবে করেছেন, মুখে যা বলেছেন কাজেও তা বাস্তবায়ন করছেন, কতটা ভয়ঙ্কর। অতএব বোঝা গেল তাদের এই সমস্ত কর্মকাণ্ড ঈমান ও কুফরের মাঝে চূড়ান্ত দ্বন্দ্বের উদ্দেশ্যে নয়, আর এই শপথও জাহিলিয়াতের মূলোৎপাটন করতে নয়, বরং এর উল্টো। শপথের পর যা করতে হয় তা অকাট্যভাবে হারাম। এরপর মানুষের মাঝে এমন বিভ্রান্তি তৈরি হয় যে কাফিরদের ধোঁকা দেওয়ার আগেই মুমিনেরাই ধোঁকা খেয়ে যায়। একটি পরিকল্পিত ও নির্ধারিত পথ ছুটে চলা ট্রেনের নেতৃত্বে আসীন হতে ইসলামপন্থীগণ শপথ গ্রহণ করেছেন। অথচ যতক্ষণ ট্রেন গণতন্ত্রের পথে চলতে থাকবে, সে ভ্রুক্ষেপই করবে না তার নেতৃত্বে আসীন ব্যক্তির দিকে, সে গন্তব্যে ছুটে চলবেই। অতএব আবশ্যক হলো গতিপথ পাল্টে দেওয়া, নেতৃত্বের অদলবদল কোনো কাজই হবে না। এই কারণে শপথ সংক্রান্ত বিষয়ে আলোচনার সময় তার সত্যিকার প্রসঙ্গ ধরে আলোচনা করা উচিত, অর্থাৎ তার গণতান্ত্রিক প্রেক্ষাপটকে সামনে রেখে এভাবে বিষয়টি উপস্থাপন করতে হবে যে এখানে প্রথমে মৌখিক স্বীকৃতি ও পরবর্তী সময়ে প্রায়োগিক স্বীকৃতির মাধ্যমে এটি বোঝানো হয় যে ক্ষমতা পার্লামেন্টের, আল্লাহর নয়। এটিও বলে রাখা উচিত, আমাদের সমস্যা শুধু শপথ গ্রহণের ব্যাপারটিতে সীমাবদ্ধ নয়, বরং শপথ গ্রহণের মূল প্রেক্ষাপট ও কারণ তার চাইতেও অধিক গুরুতর। এখন হয়তো অনেকেই বলবে, কেন বারবার সংবিধানে এই ধারাগুলোর দিকে গুরুত্ব দিচ্ছেন? এখানে এমন অনেক ভালো ধারাও তো রয়েছে যেগুলোতে মানবতা, স্বাধীনতা, সম্মান ও সমতার মতো গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে। যে এই কথা বলবে তার প্রতি আমাদের বক্তব্য হলো, আল্লাহর অধিকার তোমার নিকট এতটা নিচু হয়ে গেল? নতুন পুরাতন সমস্ত জাহিলি মতবাদেই তো স্বাধীনতা, সমতা ও মানবতার মতো চিত্তাকর্ষক স্লোগানগুলো পাওয়া যায়। কিন্তু কী দরকার আল্লাহর অধিকার খর্ব করে এসব মানবীয় অধিকার অর্জন করার? আল্লাহর উপর বিন্দু পরিমাণ স্পর্ধাও যদি ভালো কাজের সাগরে ফেলা হয়, তাহলে তা পুরো সাগরকে নষ্ট করার জন্য যথেষ্ট। আর আপনি ও আপনার পূর্ববর্তীদের প্রতি এই ওহী অবতীর্ণ করা হয়েছিল যে আপনি যদি শিরক করেন তবে আপনার সমস্ত আমল নিষ্ফল হবে এবং অবশ্যই আপনি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবেন। সূরা জুমার আয়াত ৬৫। এখন অনেকে অবাক হয়ে বলবেন, শুধু একটি বাক্যের এত বড় শাস্তি, অথচ সাংসদ এই বাক্যটি বললেও তার নিয়ত ভালো ছিল।
প্রিয় ভাই, মনে রাখবেন, ব্যক্তি একটি বাক্য পড়েই মুসলিম হয়, আবার এক বাক্যের কারণে সে কাফির হয়। যে বাক্যে শিরক থাকবে, আল্লাহ তার প্রতিক্রিয়া কীভাবে বর্ণনা করেছে দেখুন, যেন এর কারণে আকাশসমূহ বিদীর্ণ হওয়ার, জমিন খণ্ড বিখণ্ড এবং পর্বতমণ্ডলী চূর্ণ বিচূর্ণ হয়ে আপতিত হওয়ার উপক্রম হয়। সূরা মারিয়াম আয়াত 90। আরেকটি হাদিস স্মরণ করিয়ে দিই। কখনো বান্দা অন্যমনস্ক হয়ে আল্লাহর অসন্তুষ্টজনক এমন কথা বলে ফেলে যার কারণে সে জাহান্নামে গিয়ে পতিত হয়। সহিহ বুখারী হাদিস 6478।